সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খবরটি শুনে বেশ আনন্দ এবং আমার ধারণা যে সবার মনেই একটি আনন্দ এসেছে, কারণ আমরা কিন্তু গ্রামে গঞ্জে যে আবহাওয়াটা দেখছি, বিশেষ করে সারা বাংলাদেশে জামাতে ইসলাম যেভাবে তাদের দল গুছাচ্ছে, ক্যাম্পেইন করছে, সে দেখে মনে হচ্ছে যেন নির্বাচন খুব সন্নিকটে। বিএনপিও কিন্তু বেশ কিছুদিন ধরে বলে আসছিলেন যে যত দ্রুত সম্ভব নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে রাষ্ট্র ক্ষমতা অর্পণ করার জন্য। এর মধ্য থেকে বেশ কয়েকজন উপদেষ্টা কিন্তু কথা বলেছিলেন, নির্বাচনের তারিখের কথা বলেছিলেন। সেনাপ্রধানও কিন্তু একটু ইঙ্গিত দিয়েছিলেন যে দেড় থেকে দু বছরের, আঠারো মাস বা দেড় বছর থেকে দু বছরের মধ্যে নির্বাচন। কিন্তু পরবর্তী সময়ে যখন আসিফ নজরুল সাহেবও কথা বলেছেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবও যখন বলেছিলেন যে নির্বাচন আগামী এক দেড় বছরের মধ্যেই হবে, তখন কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছিল যে না, এগুলো সবারই ব্যক্তিগত মতামত, প্রধান উপদেষ্টাই আসলে নির্বাচনের দিনক্ষণ আপনার নির্ধারণ করে দেবেন বা উনি সংস্কার হওয়ার পরেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এগুলো প্রত্যেকেরই ব্যক্তিগত মতামত। সে থেকে কিন্তু রাজনীতিতে আরেক ধরনের যে মোড় নিয়েছে, তো সেই জায়গা থেকে আজকে আরেকটি যে news এসছে সেটি হচ্ছে যে আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে। এটি আরেকজন উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ, যিনি আমাদের অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা হিসাবে রয়েছেন, তিনি আরও বলেন যে নির্বাচিত সরকার বিষয়ক এটি তার একান্তই ব্যক্তিগত মতামত, তবে এ ব্যাপারে তারা ইয়ে নেবেন যারা উপদেষ্টাতে রয়েছেন এবং প্রধান উপদেষ্টার মতামতের উপর ভিত্তি করে এই বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ওয়াহিদউদ্দিন মাহমুদ আশা প্রকাশ করেছেন যে তিনি যত দ্রুত সম্ভব, সম্ভবত আগামী বছরেই নির্বাচিত সরকারকে দেখা যাবে। এর পরবর্তী সময়ে কিন্তু তিনি আরও কিছু বিষয় বলেছেন, সেটি হচ্ছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর উদ্যোগে যে আয়োজিত যে সম্মেলন ছিল, সেই সম্মেলনে কিন্তু উনি বললেন যে বাংলাদেশে বেশ কিছু প্রকল্প কিন্তু প্রেস্টিজিয়াস প্রকল্প ছিল এবং ভালো প্রকল্প ছিল, তার মধ্যে পদ্মা সেতু একটি, এবং সেগুলো সুখ্যাতি অর্জন হয়েছে। আবার কিছু প্রজেক্ট নেওয়া হয়েছিল যেগুলো আসলে আমাদের এখন কোনো প্রয়োজন ছিল না। এই বাস্তবতা টা উনি বলার চেষ্টা করেছেন এবং আরও বলেছেন যে আমাদের সমতামূলক যে সমাজ নির্মাণের যে বিষয়টি এসেছে এবং এখন যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে সেটি কিন্তু নির্মাণ করাটি বেশ কঠিন। সম্পদ স্বল্পতার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ বাড়ানো কঠিনও বলে তিনি মন্তব্য করেন। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে আমাদের নৈতিক এবং এই যে উভয় সংকটের যে জবাব অমর্ত্য সেন বা জন রলসের মতো অর্থনীতিবিদরাও দিতে পারবেন না। অর্থাৎ হলো যে আমাদের জনস্বাস্থ্য বিনিয়োগ করা হবে, এটা নৈতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে তিনি আশা প্রকাশ করছেন যে চব্বিশে নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে যে বিষয়টি জানানো হয়েছিল যে আগামী নির্বাচন কবে হবে সেটা তিনি প্রধান উপদেষ্টাই ঘোষণা করবেন। এ ব্যাপারে তিনিও বলেছেন এটি আমার ব্যক্তিগত মতামত, তবে আশা প্রকাশ করছি যে আগামী নতুন বছরেই নির্বাচিত প্রতিনিধির হাতে সরকার ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।